আমার থেকে ভালো পুলিশ অফিসার হতে চাইলে তোমাদের কঠিন ট্রেনিং নিতে হবে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো ফটোগ্রাফিক মেমরি যখন তুমি কোনো জায়গা বা কোনো জিনিস দেখবে তখন ওটা যেন তোমাদের মাথায় ফটোগ্রাফার মতো রেজিস্টার হয়ে যায় দুজনে চোখ বন্ধ করে ফেলো তোমাদের ফটোগ্রাফিক মেমরি টেস্ট নেওয়া যাক যেই রাস্তা দিয়ে এলাম সেখানকার কি কি তোমাদের মনে আছে ভুটটাওয়ালা ফুচকাওয়ালা গাজরওয়ালা তুমি তো সোয়েটারের দোকান ছিল একজন পুলিশের কি দেখা উচিত জানো আমার পেছনে দেখো একজন চল্লিশ বছরের লোক ফলের দোকানে কলা খাচ্ছে চাওয়ালা পাঁচ গ্লাস চা বানাচ্ছে সোয়েটার দোকানের সামনে একজন মহিলা বাচ্চাকে পিঙ্ক রঙের শাল পরাচ্ছে ফুলের দোকানে কেউ হলুদ গোলাপ রাখছে হুইল চেয়ারে বসা মহিলা আপেল কিনছে আর রাস্তায় দাঁড়ানো স্কুটারের নাম্বার টি এন জিরো ফোর থ্রি ওয়ান জিরো এইট আর পাশে দাঁড়ানো গাড়ি নাম্বার হলো এন থ্রি সেভেন সিক্স এইট ফোর থ্রি কি দারুণ আঙ্কাল আরো শোনো ওই মহিলা পাঁচটা আপেল নিল তুমি দেখেছো তো ওতে একটা আপেল পচা ছিল দারুণ তো আপনি তো জাদু করে আঙ্কেল যদি তুমি দর্শক হিসেবে দেখো তাহলে জাদু দেখতে পাবে কিন্তু যদি তুমি মন দিয়ে পরিশ্রম করে ট্রেনিং করো তাহলে তুমি জাদুকর হতে পারবে যখনই কোনো কথা বলবো মন দিয়ে শুনতে হবে যদি কনসেন্ট্রেট করো তখন তোমরা জাদুকর হতে পারবে আর ইউ বোথ রেডি রেডি আই কেমন হয়েছে স্যার গেট তো ঠিক আছে কিন্তু স্যালুট মার খেয়ে গেল সরি স্যার রাজীব বন্ধু স্কুল থেকে যে সময় বাইরে বেরোতে পারে এমন ভান করো যে তুমি পুলিশ নয় তুমি একজন পকেট মার পকেট মারের মতো আচরণ করো হ্যাঁ স্যার যেমন বাস স্ট্যান্ডে পকেট মারা থাকে তোমায় শুধু তেমন অ্যাক্টিং করতে হবে দেখা যাক ওরা দুজন ক্রাইম করার আগে তোমায় আটকাতে পারে কিনা বাচ্চারা এটা কিভাবে করবে স্যার তুমি ওদের আন্ডার করো না আমি ওদের ট্রেনিং দিয়েছি স্যার রাজীব একজন ব্রাইট স্টুডেন্ট ও ডাক্তার বা আইটি ইঞ্জিনিয়ার হতে পারে এই বয়সে কোচিং ট্রেনিং দেওয়ার কি দরকার স্যার কেন বুদ্ধিমান বাচ্চাদের শুধু ডাক্তার আর ইঞ্জিনিয়ার হওয়া উচিত ক্রিমিনালরাও তো দিনে দিনে বুদ্ধিমান হয়ে উঠছে ওদের ধরার জন্য আমাদের ডিপার্টমেন্টে বুদ্ধিমান লোকের দরকার নাও টেক ইউ পজিশন এই রাজীব ওখানে কি করছিস মনে বৃষ্টি নামছে তুমি যাও কাল দেখা হবে তুই ওই মেয়েটাকে কি দিলি রে বয়সে বড় মেয়েদের পটাচ্ছিস বেচারি মা বাবা নেই ওর আমি তো শুধু হেল্প করছিলাম চালিয়ে বাডি হাই আঙ্কল আপনি এখানে হঠাৎ সবকিছুর একটা কারণ থাকে আজ আমি তোমাদের ফটোগ্রাফিক মেমোরি টেস্ট শুরু করতে চলেছি আই উইল গিভ ইউ টেন চার চারপাশ মুন দিয়ে রাখো তারপরে আমি প্রশ্ন করব। ওকে দ্যাটস ইট তোমরা কিছু সাসপিসিয়া দেখতে পেলে এখন মনে করো তোমরা কি দেখেছ মুচি আলার হাতে একটা বড় ছুট ছিল একজন বিড়ি ভুক ছিল বুড়ো লোক ছাতার নিচে দাঁড়িয়েছিল মনে পড়ে গেছে ব্ল্যাক জ্যাকেট একটা লোক সব লোকেরা রোডের দিকে তাকিয়ে বাসের অপেক্ষা করছিল কিন্তু ওই লোকটা আগে দাঁড়ানো লোকেদের পকেট চেক করছিল ও নিশ্চয় পকেট মার হবে ড্যাড ওয়ান্ডারফুল আজ তুমি চকলেট পাবে কি হলো শিবা হ্যাঁ আঙ্কেল রাজীব যেটা বললো সেটা আমিও দেখেছি কিন্তু ওই লোকটার জ্যাকেট এক পাশে দুই ইঞ্চি নেমেছিল মানে ওনার পকেটে হয়তো কোনো ভারী জিনিস থাকতে পারে যেমন ব আমি গেটের সামনে পুলিশে বাইক দাঁড়িয়ে থাকতে রেখেছি আর ওই লোকটার হেয়ার স্টাইল ওনার গোফ পুলিশ উনি সিভিল ড্রেসে পুলিশের লোক আপনার বন্ধু হয় আঙ্কেল উনিও এই গেমে খেলছেন আনবিলিভেবল স্যার কে এই ছেলেটা ও শিবা আমাদের পাশেই থাকে বাট হি ইজ ভেরি ন্যাচারাল আমি আমার ছেলেকে এত বছরে যা শিখিয়েছি ও দু মাসে শিখে ফেলেছে ও যদি পুলিশ একাডেমিতে জয়েন করে তাহলে আমার ছেলের ওপরে উঠে যাবে হি ইজ ভেরি ট্যালেন্টেড